আসসালামু আলাইকুম। Basic Grammar এর আলোচনায় আজকে আমরা আলোচনা করব Few vs Little নিয়ে। ফিউ এবং লিটল এর সাথে সম্পর্কিত আরও দুটি রয়েছে, এগুলো হচ্ছে আ ফিউ, আ লিটল, ওগুলো নিয়েও আমি আলোচনা করব। ফিউ মানে হচ্ছে নেই বললেই চলে। এটা হচ্ছে বসে কাউন্টেবল প্লুরাল নাউনের ক্ষেত্রে। আমরা জানি যে সকল নাউন গণনা করা যায় সেগুলি হচ্ছে কাউন্টেবল নাউন, আর প্লুরাল মানে আমরা বুঝি বহুবচন। আর এটা অবশ্যই কোনো একটা নাম্বারকে বোঝাবে। যেমন কি আমি যদি বলি I have few friends, তার মানে আমার বন্ধু নেই বললেই চলে। আরও একটা উদাহরণ যদি বলি, few people understand the topic. এখানে আমি কি বসিয়েছি? পিপল, তার মানে এটা হচ্ছে প্লুরাল, অনেকজন মানুষকে বোঝাচ্ছে। এরপর ফ্রেন্ডস, ফ্রেন্ডস দ্বারা অনেকজনকে বোঝাচ্ছে যে আমার বন্ধু নেই বললেই চলে, তার মানে এখানে নাউনটা কাউন্টেবল হবে এবং এটা প্লুরাল হবে। এর পরবর্তীতে লিটল, লিটল মানে হচ্ছে নেই বললেই চলে এবং এটা বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে এবং এটা দ্বারা কোনো কিছু কি বোঝানো হয়, পরিমাপ বোঝানো হয়, কোয়ালিটি বোঝানো হয়। আনকাউন্টেবল নাউন কোনগুলো? যে নাউনগুলো গণনা করা যায় না। I have little money, আমার টাকা নেই বললেই চলে। There is little time to waste, মানে নষ্ট করার মতো আমার হাতে সময় নেই বললেই চলে। এগুলো কিন্তু আমরা ডেইলি লাইফে ইউজ করি কথাগুলো। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে মানি এবং টাইম এগুলো কিন্তু গণনা করা যায় না, এগুলো আনকাউন্টেবল। ফিউ এবং লিটল দুটোই কিন্তু নেগেটিভ অর্থ দেয়, এগুলো হচ্ছে নেগেটিভ অর্থ দেয় যে নেই বললেই চলে, নেই বললেই চলে। ফিউ আর লিটলের মধ্যে পার্থক্য এখানে, এটা কাউন্টেবল প্লুরালের ক্ষেত্রে বসবে আর এটা কি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসবে। এরপর হচ্ছে a few, I have a few friends, আমার কিছু বন্ধু রয়েছে। আ ফিউ এর অর্থ হচ্ছে কিছু পরিমাণে থাকা। এটা কখন বসবে? ফিউ, লিটল এইগুলো একভাবে মনে রাখা যায় যে ফিউ হলে এটা কাউন্টেবল প্লুরাল, আর এই ফিউ হোক, আ ফিউ হোক, দা ফিউ হোক, এগুলো কাউন্টেবলের ক্ষেত্রে। আর লিটল, লিটল হোক, আ লিটল হোক, দা লিটল হোক, এগুলো আনকাউন্টেবলের ক্ষেত্রে। তাহলে এটা বসবে কাউন্টেবল এবং অবশ্যই এটাকে কি হতে হবে, এটাকে হতে হবে প্লুরাল। যেমন কি এখানে আমরা ফ্রেন্ডস বলেছি। এরপর there are a few books on the shelf, তাহলে এই কোথায় শেলফের মধ্যে কিছু পরিমাণ বই রয়েছে। এরপর a little, there is a little milk in the jar, পাত্রে কিছু পরিমাণে কিংবা অল্প পরিমাণে দুধ রয়েছে। তাহলে এটাও হচ্ছে কিছু পরিমাণে থাকা এবং এটা আনকাউন্টেবল কিংবা নন কাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসবে।
এরপরের উদাহরণ যদি আমরা দেখি, Add a little sugar to the tea, তার মানে আমার চায়ে অল্প পরিমাণে চিনি দাও। তাহলে এটা হচ্ছে কি পজিটিভ, এর আগে যেটা পড়েছি আমরা এটা হচ্ছে নেগেটিভ, ফিউ লিটল এগুলো হচ্ছে নেগেটিভ, আর আ ফিউ আ লিটল এটা হচ্ছে কি পজিটিভ। এটার ইংরেজিটা বুঝলে আশা করি আরও বুঝতে সুবিধা হবে। অর্থ হচ্ছে not many, মানে আমাদের বেশি কিছু নাই, বাট এনাফ, কিন্তু যা আছে তাই যথেষ্ট। এটার অর্থ হচ্ছে এরকম অল্প কিছু পরিমাণে থাকা। আর ওইখানে ছিল ফিউ লিটলের ক্ষেত্রে নেই বললেই চলে, তার মানে আগেরটা ছিল নেগেটিভ।